Hello viewers, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই ভিডিওতে আপনাদের দেখাবো এই পুরানো মাল্টিপ্লাগ দিয়ে কি তৈরি করব। চলুন দেখা যাক। সব যন্ত্রপাতি নিয়ে বসলাম। এখানে সেই পুরোনো মাল্টিপ্লাগটা, সাথে কস্টিপ, প্লাস কাটার আর কিছু আনুষঙ্গিক যন্ত্রপাতি। সো কাজ শুরু করতেছি। এখানে দেখতে পাচ্ছেন এই কস্টিপটা খুলতে খুবই কষ্ট হচ্ছে, আর সাথে আমাদের সেই বিড়ালটা বসে বসে দেখতেছে। সো গাইস, ব্যাকগ্রাউন্ডে কিন্তু নয়েজ আসতেছে, সেটা আমি ভালোভাবেই উপলব্ধি করতে পারতেছি, কিছু মনে করেন না গাইস। তা পাশের বাসায় এবার হাঁসের ফার্ম, তো ওখান থেকে আর কি নয়েজটা আসতেছে, বিশেষ করে হাঁসের নয়েজটা আর কি বেশি আসতেছে। সো গাইস, দেখতে পাচ্ছেন কস্টিপ প্রায় খোলার পথে এবং খুলেও ফেলছি। দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা কি, ভিতরের অবস্থা দেখে তো একেবারে করুণ অবস্থা। যাই হোক, এটা দিয়ে আর কি তৈরি করবো নতুন ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা দেখতে থাকুন। সাথে আমার বিড়ালটাও কাজে হেল্প করবে। বিড়ালটা দেখতেছে কি হচ্ছে, যাই হোক বিড়ালটা একটু কাজে হেল্প করতেছে। দেখছো কি সুন্দর করে হাত বাড়ায় দিতেছে। যাই হোক, আমি সবকিছু পর্যবেক্ষণ করতেছি, ভিতরের অবস্থা। তো এত কিছু তো লাগবে না আমার, বাস দুইটা সকেট, বাস দুইটা সকেট হলেই চলবে আমার। সো আমি দেখতেছি এটা কিভাবে খোলা যায়, খুব টাইম লাগতেছে আর কি জিনিসটা গাইস, কিছু মনে করবেন না, দেখতে থাকুন। আপনাদের সুবিধার জন্য একটু টেনে দিই তাহলে, হ্যাঁ? তাহলে একটু ভালো লাগবে। আমার, আমার প্রায় কাজ শেষ পর্যায়ে। এটা আমি দুইটা আর কি সকেট আলাদা করলাম। সো এখান থেকে তার কেটে ওই দুইটাকে অ্যাডজাস্ট করে লাগাবো আর কি। এই দুইটাই আর কি আমার লাগবে। সো দুইটা জিনিস হলেই হবে আমার। সুন্দর করে ওখান থেকে টাইট করে লাগাতে হবে, তাহলে তো থাকবো না জিনিসটা।
দেখতেই পারছেন প্রায় তার লাগানো কমপ্লিট। এখন এই তারটা অ্যাডজাস্ট করব। সো এটাই আমার সেই তারটা যেটাতে আমি এই জিনিসটা কার্যক্রম করবো আর কি। সো তারটা পরিমাপ করে নিলাম, এখন এটাকে কাটবো আর কি। কাটার পর এখন তারটাকে ভিতর থেকে বের করে নেবো আর কি। ভিতরে তারটাই তো মেন জিনিস। না, বাইরে খুবই নয়েজ আসতেছে, সেটাই বুঝতে পারছেন। বাইরে আবার ঝিঝি পোকার ডাক শুরু হয়ে গেল। সো ভিউয়ার্স, জানি আপনারা বিরক্ত হচ্ছেন, কারণ এটা খুব নিখুঁতভাবে কাজটা করতে হবে, তো সেজন্য একটু টাইম লাগবে। তাই আমি ব্লেড দিয়ে সব তার ছোটো ছোটো করে কাটতেছি। আর হ্যাঁ, একটু আপনাদের সুবিধার জন্য আমি মাঝে সাঝে একটু টেনে টেনে দেবো, কিছু মনে করবেন না গাইস।
আমার তার প্রায় অ্যাডজাস্ট করা কমপ্লিট মাল্টিপ্লাগের সাথে। এখন কস্টিপ দিয়ে আটকাবো আর কি, পুনরায় রিপেয়ারিং করব।
আমার কাজ প্রায় কমপ্লিট। সো দেখতে পাচ্ছেন হয়ে গেল সেই কাঙ্ক্ষিত জিনিসটা যেটা এতক্ষণ ধরে বানাইলাম। দেখা যাক কার্যকর হয় কিনা। সো একটু ওয়েট করেন, আমার সেই জিনিসটা নিয়ে আসতেছি। সো আনলাম অবশেষে এই জিনিসটাই। এটা হলো একটা পাওয়ার ব্যাংক। সো পাওয়ার ব্যাংকের মাধ্যমে আর কি দেখতে চাচ্ছি আর কি, এখান থেকে সংযোগ নিয়ে ওই জানি চার্জার চার্জার দিয়ে জানি চার্জ দিতে পারি কিনা সেটার জন্য আর কি বানাইলাম। দেখা যাক হয় কিনা। সো এভাবে দিলাম, এখন চার্জারটা আনা এখানে লাগাবো আর কি, দেখি হয় কিনা। তো আপনারা দেখতে থাকুন সো আমার মিশনটা সাকসেস হয় কিনা। সো ফাইনালি আনলাম সেই চার্জার আর সেই মাল্টিপ্লাগ যেটা বানাইলাম এতক্ষণ বইরে। সো এটা অন আছে, চার্জ আছে ফুল। এখন চার্জারটা ভিতরে দিব এবং মোবাইলটা দিয়ে চেক করব আর কি। সো এই জায়গায় দেখা যাক কি হয়। সো ফাইনালি গাইস আমার কিন্তু কার্যক্রমটা সফল হয়েছে। I am খুব হ্যাপি, আজকে অনেক খুশি যে একটা জিনিস বানাইতে পারলাম। এখন আপনারাই ট্রাই করতে পারেন। সো গাইস তো আপনারা ট্রাই করতে পারবেন যেভাবে আমি তৈরি করলাম। পুরো ভিডিওটা আবার পুনরায় দেখবেন, আপনারা অবশ্যই পারবেন। আর আর যারা টাইনে টাইনে দেখছেন ভিডিও তারা আর কি বুঝবেন না কিছুই। সো আপনারা একটু ট্রাই করে দেখবেন যে স্লোভাবে আস্তে আস্তে কীভাবে কী করলাম। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।